স্যালুট জানাই বাংলার মানুষকে, যারা আপনারা আমাদের সমর্থন দিয়েছেন। সাধারণ মানুষ ছাড়া তৃণমূল পথ চলতে পারে না।
আমরা কীভাবে নিয়ে যাব সেটাই নিয়ে চিন্তিত, তবু চেষ্টা করছি যাতে বেশি সংখ্যক মানুষকে আমরা নিয়ে যেতে পারি, সেই চেষ্টা নিশ্চিতভাবে করছি। আর মানুষ এমনি প্রচুর মানুষ এমনিই কলকাতামুখী, ধর্মতলামুখী, বিভিন্নভাবে মানুষ কিন্তু ধর্মতলার ময়দানে পৌঁছাবে। কারণ এই 21শে জুলাই এটা মানুষের কাছে আবেগ, বাংলার কোটি কোটি মানুষের কাছে এই আবেগ। অতএব এই আবেগকে কখনো কেউ কোনোভাবে দমাতে পারবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম মানুষের মননে রয়েছেন, সেরকম 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার জন্য মানুষ সকলেই ধর্মতলার দিকে তাকিয়ে আছে।
কিছুটা কি আরেকটু বেশি একটু আশা আছে যে রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কি বার্তা দেয় সেটাও কি শোনার জন্য?
নিশ্চিত অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দলের সেনাপতি। মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম আমাদের কাছে দলের আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে সকল তৃণমূল কংগ্রেসের কর্মীর কাছে আদর্শ। আর অভিষেক ব্যানার্জি চলার পথ হচ্ছে আমাদের কাছে পাথেয়। অতএব আগামী দিনে লড়াই তো অভিষেক ব্যানার্জি চলার পথেই হবে।
মনে রাখতে হবে, আমরা যত জিতব তত আমাদের নরম হতে হবে।
দলের কাছে যেমন গুরুত্বপূর্ণ, আমাদের কাছে একটা আবেগের বিষয়। মানুষের মধ্যে, আমাদের কর্মী সমর্থকদের মধ্যে একটা উন্মাদনা আছে, আবেগ আছে। অনেক বেশি মানুষ যেতে চাইছে। জানি না, এখান থেকে তো কলকাতা, আমরা পশ্চিমবঙ্গের একটা প্রান্তে আছি, এক্ষেত্রে মানুষকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যথেষ্ট খরচা আছে, ট্রেন লাইনটাও দূরে। যাই হোক, কম করেও দুটো বাস আমাদের অঞ্চল থেকে যাবে। তা এক্ষেত্রে আর কি করা যায়, যদিও আজকে 11 তারিখ, আরও কয়েকটা দিন সময় আছে, আমরা দেখছি যত বেশি মানুষকে নিয়ে যাওয়া যায়।
একদম রামনগর বিধানসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ চার চারবারের বিধায়ক অখিল গিরির এলাকা, সেই কারণের জন্য কি 21শে জুলাই অখিলবাবুর নেতৃত্বে অনেকখানি মানুষের ভিড় সমাগম হবে?
নিশ্চিতভাবে যেদিনকে তৃণমূল দলটা প্রতিষ্ঠা হয়েছিল, আর এই 21শে জুলাইয়ের ক্ষেত্রে যে এটা হয়েছিল আপনার, তখন রাইটার্স বিল্ডিং ছিল, তখন যেভাবে জ্যোতি বসুর পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেববাবুর তৎপরতায় গুলি চলেছিল, তরতাজা 13টা প্রাণ গেছিলো। সেদিন অখিলবাবু যুব নেতৃত্ব হিসাবে অবিভক্ত মেদিনীপুরের সেখানে উপস্থিত ছিলেন। অতএব তিনি এর আগে আমাদের নিয়ে মিটিং করেছেন, রামনগর 1 নম্বর 2 নম্বরকে যুব, মাদার, মহিলা সবাইকে নিয়ে মিটিং করেছেন এবং একটা আবেগ ঘন পরিস্থিতিতে আমাদের উৎসাহিত করেছেন যে যত বেশি মানুষকে নিয়ে যাওয়া যায়। কারণ দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে মমতা ব্যানার্জির সঙ্গে যদি 10 জন থাকে, তার মধ্যে আমাদের চার চার বিধায়ক অখিল গিরি নিশ্চিতভাবে ছিলেন এবং বারবার অনেক নেতা দল এদিক ওদিক করলেও অখিলবাবু তার ধারে পাশেও যাননি। অতএব অখিলবাবুকে সামনে রেখে রামনগর থেকে অনেক বেশি মানুষ নিশ্চিতভাবে যাবে, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই।